রাশিয়ার দিকে ট্রাম্পের ঝুঁকির আশঙ্কা, জেলেনস্কি ইউরোপীয় নেতাদের জরুরি বৈঠক হোয়াইট হাউসে। ওয়াশিংটনে এক নাটকীয় বৈঠকে ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে ইউরোপীয় নেতারা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রাশিয়ার দিকে ঝুঁকে পড়া থেকে সরানোর চেষ্টা করেন। সোমবার হোয়াইট হাউসে আয়োজিত এই বৈঠকে উপস্থিত ছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফ্রান্সের president Emmanuel Macron, German chancellor Friedrich সহ একাধিক ইউরোপীয় নেতা। বৈঠকের সময় ট্রাম্প জানান, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন শান্তি চুক্তির জন্য প্রস্তুত, তবে ইউক্রেন ও ইউরোপীয় নেতারা চান কোনো ছাড় না দিয়ে যুদ্ধবিরতির মাধ্যমে আলোচনার সূচনা হোক। বৈঠকের এক পর্যায়ে ট্রাম্প সরাসরি পুতিনের সঙ্গে ফোনে কথা বলেন এবং জেলেনস্কি পুতিন বৈঠকের সম্ভাবনার কথা জানান। যদিও যুদ্ধবিরতি নিয়ে এখনও কোনো সমাধান হয়নি, তবু কূটনৈতিক এই প্রচেষ্টা বিশ্ব নিরাপত্তায় বড় প্রভাব ফেলতে পারে। হামাসের যুদ্ধবিরতির নতুন প্রস্তাব পর্যালোচনা করছে ইসরায়েল, জিম্মি বিনিময়ে ষাট দিনের যুদ্ধবিরতি। গাজা উপত্যকায় রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে শুরু হয়েছে নতুন কূটনৈতিক উদ্যোগ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ষাট দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে, আর সেই প্রস্তাব এখন গুরুত্বের সঙ্গে পর্যালোচনা করছে ইসরায়েল। এই নতুন প্রস্তাবে বলা হয়েছে, যুদ্ধবিরতির সময় গাজায় আটক থাকা প্রায় অর্ধেক ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়া হবে। বিনিময়ে ইসরায়েলকে মুক্তি দিতে হবে কয়েকশো ফিলিস্তিনি বন্দীকে, যাদের মধ্যে নারী ও অপ্রাপ্ত বয়স্করাও রয়েছে। এছাড়া গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর সুযোগ দেওয়ার কথাও প্রস্তাবে অন্তর্ভুক্ত। ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু শীঘ্রই বিষয়টি নিয়ে আলোচনায় বসতে পারে, তবে তিনি একাধিক কট্টর ডানপন্থী মন্ত্রীদের চাপে আছেন। অন্যদিকে দেশব্যাপী হাজারো মানুষের বিক্ষোভে পড়েছেন। বিক্ষোভকারীরা যুদ্ধ বন্ধ এবং জিম্মিদের মুক্তির দাবি তুলেছেন। অন্যদিকে মিশর ও কাতার এই আলোচনায় মধ্যস্থতা করছে। যুক্তরাষ্ট্রও নতুন যুদ্ধবিরতির প্রস্তাবে সমর্থন দিয়েছে, তবে মাঠ পর্যায়ে এখনও যুদ্ধবন্ধের কোনো ইঙ্গিত নেই। মঙ্গলবারও ইসরায়েলি হামলায় অন্তত বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইতিমধ্যে নিহতের সংখ্যা একষট্টি হাজার ছাড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, হামাস এবার কোনো অতিরিক্ত শর্ত ছাড়াই প্রস্তাবে রাজি হয়েছে, যা আলোচনার জন্য ইতিবাচক সংকেত। হামাসের কর্মকর্তা ইজ্জাত আল রিশক জানিয়েছেন, এটি একটি অন্তর্বর্তীকালীন চুক্তি যা ভবিষ্যতে স্থায়ী শান্তির পথ খুলে দিতে পারে। তবে বাস্তবতা হলো, উভয় পক্ষের দাবির মধ্যে এখন রয়েছে বড় ফারাক। একদিকে ইসরায়েলের নিরাপত্তা ও হামাসকে পরাজিত করার চাপ, অন্যদিকে গাজার মানবিক বিপর্যয় ও জিম্মিদের মুক্তির ইস্যু। সব মিলিয়ে যুদ্ধবিরতি নিয়ে সিদ্ধান্ত কতদূর এগোয় তা এখন বিশ্ববাসীর নজরে। চিকিৎসা শেষে দেশে ফিরে অসুস্থ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ভর্তি হাসপাতালে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চিকিৎসা শেষে দেশে ফিরেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। দলটির মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়েছে, মঙ্গলবার দিবাগত রাত একটার দিকে তাকে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে একই দিনে সন্ধ্যায় তিনি সস্ত্রীক থাইল্যান্ড থেকে দেশে ফেরেন এবং রাত এগারোটা পর্যন্ত গুলশানে বৈঠকে অংশ নেন।
বৈঠক শেষে অসুস্থ বোধ করলে দ্রুত হাসপাতালে নেওয়া হয় তাকে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর এ জেড এম জাহিদের সঙ্গে রাত একটার দিকে হাসপাতালে পৌঁছান মির্জা ফখরুল। সেখানে অধ্যাপক ডক্টর এন এম এম মমিনুজ্জামানের তত্ত্বাবধানে তাকে ভর্তি করা হয় এবং নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়। পরে রাত দুইটা বিশ মিনিটে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ জানিয়েছেন, বর্তমানে তিনি স্থিতিশীল আছেন। উল্লেখ্য, গত তেরোই আগস্ট চোখের চিকিৎসার জন্য স্ত্রীকে সঙ্গে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চিকিৎসা শেষে ছয় দিন পর তিনি দেশে ফেরেন। পাঁচ দিন ভারী বৃষ্টির সতর্কতা, দশ জেলার নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা। আগামী পাঁচ দিনে দেশের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা ও পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র। পাউবো জানায়, বিশ আগস্ট থেকে চব্বিশ আগস্ট পর্যন্ত সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ, রংপুর বিভাগের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সময়ে ভারতের হিমালয় পাদদেশীয় পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম ও ত্রিপুরাতেও ভারী বৃষ্টি হতে পারে। স্থানভেদে দুইশো থেকে আড়াইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে দেশের উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলের দশ জেলা নদী সংলগ্ন নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। বিশ থেকে বাইশ আগস্ট পর্যন্ত তিস্তার নদী পানি বেড়ে নীলফামারী, লালমনিরহাট জেলার নদীর তীরবর্তী এলাকায় বন্যার ঝুঁকি তৈরি হতে পারে। একুশ থেকে চব্বিশ আগস্ট পর্যন্ত ফেনী, মুহুরী, সিলোনিয়া, হালদা, সাঙ্গ, মাতামুহুরী ও নোয়াখালী খালসহ কয়েকটি নদীর পানি বৃদ্ধি পাবে। এর ফলে ফেনী, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, নোয়াখালী, লক্ষ্মীপুর জেলার নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। একই সময়ে সুরমা, কুশিয়ারা, সারিগোয়াইন, লোভাছড়া, জাদুকাটা ও ঝালুখালী নদীর পানি বৃদ্ধি পেয়ে সিলেট ও সুনামগঞ্জ জেলার কিছু নিম্নাঞ্চল প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, সম্ভাব্য বন্যা পরিস্থিতি মোকাবিলায় নদী সংলগ্ন এলাকাবাসীকে অগ্রিম সতর্ক থাকতে হবে এবং প্রয়োজনীয় প্রস্তুতি নিতে হবে। টেকনাফে ব্যবসায়ী অপহরণ, দশ লাখ মুক্তিপণ দাবি, লাশ ফেরতের হুমকি। টেকনাফে এক মুদি ব্যবসায়ীকে অপহরণ করে দশ লাখ টাকা মুক্তিপণ দাবি করেছে দুর্বৃত্তরা। মুক্তিপণ না দিলে লাশ ফেরত দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে। অপহৃত ব্যবসায়ীর নাম হাশেম। তিনি টেকনাফ পৌরসভার কায়ুকখালী এলাকা নূর হোসেনের ছেলে। পরিবার জানায়, গত দশ আগস্ট সকালে সেন্ট মার্টিন থেকে টেকনাফে আসেন হাশেম। তিনি চিকিৎসা এবং দোকানের জন্য মালপত্র কিনে শনিবার বিকেলে সেন্ট মার্টিন ফেরার জন্য কায়ুকখালী নৌঘাটে যান। এরপর থেকে তার সঙ্গে আর কোনো যোগাযোগ পাওয়া যায়নি। গত ষোলোই আগস্ট শনিবার রাতে হাশেমের পরিবার ইমো নম্বরে ফোন করে এক অজ্ঞাত ব্যক্তি দশ লাখ টাকা মুক্তিপণ দাবি করে। মুক্তিপণ না দিলে লাশ ফেরতের জন্য প্রস্তুত থাকতে হুমকি দেওয়া হয়। হাশেমের বাবা নূর হোসেন অভিযোগ করে বলেন, আমার ছেলে চিকিৎসা বাজার করার পর বাড়ি ফেরার পথে নিখোঁজ হয়। পরে অপরিচিত ব্যক্তিরা ফোন করে দশ লাখ টাকা দাবি করেছে। এখন জীবন মৃত্যুর শঙ্কায় দিন কাটাচ্ছি। এই ঘটনায় টেকনাফ মডেল থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অপহৃত হাশেমকে উদ্ধারে বিশেষ অভিযান চলছে।
দুপুর একটার মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড়ের শঙ্কা, নদী বন্দরে এক নম্বর সতর্ক সংকেত। দেশে ঝড়ো হওয়ার শঙ্কা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার বিশ আগস্ট ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত অভ্যন্তরীণ নদী বন্দরের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ও ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ কারণে সংশ্লিষ্ট সব নদীবন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে আবহাওয়া অফিসের আরেক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী কয়েকদিন সারা দেশে বজ্রসহ বৃষ্টির প্রবণতা থাকবে। দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিও হতে পারে।